সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিয়ে বাড়ির চাইনিজ সবজি বা সাদা সবজিটা রান্না করে দেখাবো একটু ভিন্ন প্রক্রিয়াতে। খুবই মজা হয়েছিল এই চাইনিজ সবজিটি, তাই আপনাদেরকে রেসিপিটি শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটি ফলো করলে আপনারাও এই মজার সাদা সবজিটি রান্না করতে পারবেন। তো কাঁচা পেঁপে নিয়েছি আমি দু কাপ পরিমাণ। পেঁপেটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। বরবটি নিয়েছি এক কাপ পরিমাণ। ফুলকপি নিয়েছি দু কাপ পরিমাণ। ফুলকপির ফুলগুলোকে ছোট ছোট টুকরো করে ভাগ করে কেটে নিয়েছি। এখন নিয়েছি গাজর দেড় কাপ পরিমাণ। গাজরটাকেও পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি তিন কাপ পরিমাণ। বাঁধাকপির পরিমাণটা একটু বেশি দিব। তো ভালো করে সবগুলো সবজি মিশিয়ে একসঙ্গে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা বড় হাঁড়ির মধ্যে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পুরাটা সবজি আমি হাঁড়িতে দিয়ে দিলাম। আর এখন অ্যাড করছি এটার মধ্যে পানি। সবজির সমান সমান মানে সমানের থেকে একটু কম পরিমাণ পানি ব্যবহার করতে হবে, যেন চাপ দিলে পানিটা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি ঠিক এভাবেই চেক করে নিচ্ছি। তো এখন অ্যাড করছি লবণ এক টেবিল চামচ পরিমাণ। তো এখন আমি চুলার মধ্যে হাঁড়িটা বসিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে লবণটা সবজির সঙ্গে ভালো করে মিশে যায়। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি হাঁড়িটাকে ঢেকে সবজিগুলোকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। একদম নরম তুলতুলে করে সেদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকা অবস্থায় সবজিগুলোকে নামিয়ে ফেলতে হবে। পনেরো মিনিট বা দশ মিনিট সেদ্ধ করলেই এটা পারফেক্ট হবে। তো এখন আমি মুরগির বুকের মাংস নিয়েছি সাত আট পিস। তো আমার এদিকে সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা। আমি এখন ছাঁকনির সাহায্যে সবজিটাকে তুলে নিচ্ছি। তো পুরোটা সবজি আমি তুলে নিয়েছি। এখন এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি সেই মুরগির টুকরোগুলো। আবার দ্বিতীয়বারের মতো পানি গরম করার প্রয়োজন নেই, এই সবজির ফুটানো পানির মধ্যেই মাংসটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাও সেদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি নিয়েছি কাজু বাদামের পেস্ট দু টেবিল চামচ পরিমাণ। তো মুরগিটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে এখন আঙুলের সাহায্যে এভাবে ঝিরিঝিরি করে ছিঁড়ে নিচ্ছি। তো এভাবে দিলে হয় কি, সবজিটা মাখো মাখো হয়, খেতে খুবই ভালো লাগে।
তো মাংসটাকে আমি খুলে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর কুচানো পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো একটু নরম হয়ে এলেই এটার মধ্যে এখন আমি ঝুরি করে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অ্যাড করছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা দিয়ে আমি মুরগিটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকে মাংসের টুকরোগুলোকে কিউব করে কেটে দেয়, তো যার কারণে হয় কি ঝোলটা পাতলা থেকে যায়, সবজিটার মধ্যে একটা ছাড়া ছাড়া ভাব থাকে। তো এভাবে মুরগিটা দিলে সবজিটা খেতে অনেক স্বাদ লাগে এবং একটা মাখো মাখো ভাব চলে আসে। তো এ পর্যায়ে কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম। তো এটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। তো এই উপকরণগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, লাল সবুজ সাদা। তো এই পর্যায়ে অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। তো এখন আমি অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে একটু পানিতে গুলে নিতে হবে। তো দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারকে আমি হাফ কাপ পানি দিয়ে গুলে নিচ্ছি। তো গোলানো কর্নফ্লাওয়ারটা আমি এখন এই সবজির মধ্যে দিয়ে দেব। তো এই কর্নফ্লাওয়ার যদি আপনাদের বাসায় না থাকে তাহলে আপনারা ময়দা কিংবা আটাও এভাবে গুলে পানিতে তারপর সবজির মধ্যে ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিতে, এতে করে সবজির স্ট্রাকচারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আস্ত, চাইলে আপনারা একটু ফালি করেও দিতে পারেন। তো ফ্লেভারের জন্য শুধুমাত্র কাঁচামরিচটা দেয়া। তো শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা দিলে সবজির স্বাদটা অসম্ভব ভালো লাগে। তো দর্শক শ্রোতা, দেখতে পেলেন আমার সবজি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আশা করি এভাবে সবজি রান্না করলে আপনারা নিরাশ হবেন না, বাসায় খেয়ে সবাই খুব প্রশংসা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।